সো গাইস, আজকে কিন্তু বাসা থেকে বাজারের জন্য পাঠাইছে। সো আজকের ব্লগে কিন্তু আমি বাজার করব, বাজারে যেয়ে বাজার করব, দেখি কি কি বাজার করা যায়। এবং বাজার করার অভ্যেস যেহেতু আমার নাই, সো দেখি আপনাদেরকে আজকে বাজারে নিয়ে যাব। সো গাইস, বাজারে যাওয়ার আগে একটু নাস্তা করে নেবো। তো এখন অলরেডি নাস্তা কিন্তু চলে এসেছে আমার। তো ডাল দিয়ে এবং পরোটা দিয়ে একদম পুরো হাতে ভাজা। সো গাইস, একটু নাস্তা করে তারপরে কিন্তু যেহেতু সকালবেলা হয়ে গেছে, এখনো নাস্তা করে বাসা থেকে বের হয়নি, এই জন্য কিন্তু নাস্তা করে তারপরে কিন্তু বাজারে যাবো। তারপরে বাজারে কি কি আছে সবকিছু আপনাদেরকে কিন্তু দেখাবো। সো গাইস, নাস্তা করতেছি এখন এবং নর্মালি পরোটা ডাল কিন্তু আমার কিন্তু অনেক ভালো লাগে, খুব পছন্দ করি আমি এটা। সেই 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 মজা গাইস। এই যে ডালটা আপনারা দেখতেছেন, এই ডালটা যে কি মজা, ঠিক আছে, মানে অ্যাকচুয়ালি না খাইলে কিন্তু বোঝা হবে না। এবং মাংসর থেকেও কিন্তু বেশি মজা লাগতেছে আমার কাছে ডাউলটা, অস্থির লাগতেছে, অস্থির। সো গাইস, এখন কিন্তু একটু চার দোকানে আসলাম এবং এখন কিন্তু চা খাবো। চা খাওয়ার পর এখান থেকে কিন্তু সোজা চলে যাব বাজারে, তারপর কিন্তু বাজারটা রিভিউ করে দেখাবো। সেখান থেকে একটু চা খাবো, যেহেতু নাস্তা করেছি, চা তো একটু খাওয়াই লাগে। সো গাইস, সাথে থাকুন। সকাল সকাল কিন্তু লাল চা রেডি, এবং লাল চায় কিন্তু চুমুক দেওয়ার মজাটাই কিন্তু আলাদা সকাল সকাল লাল চায়। সো এখান থেকে কিন্তু তারপর চলে যাবো। সো গাইস, সাথে থাকুন। সো গাইস, আজকে কিন্তু মনে করছিলাম সূর্য উঠবে, বাট কোনো রকমভাবে সূর্য ওঠার কিন্তু সম্ভাবনা দেখতেছি না। আর সব বিপদে পড়ে গেলাম, ঠান্ডা লাগতেছে ভালোই। বিশাল একটা পুকুর গ্রামের, গ্রামের পথঘাটগুলো কিন্তু সেই, দেখেন হাঁস, ওয়াও। এবং আজকে কিন্তু আমি বাজার পর্যন্ত হাঁটতে হাঁটতেই যাব। রাস্তা কিন্তু শেষই হচ্ছে না আমার, ডানিয়ে বায়ে ডানিয়ে বায়ে করতেই আছি। বহুত দূর এখান থেকে বাজার, কিন্তু বহুত দূর পর্যন্ত হেঁটে যাওয়া লাগে। অলরেডি ড্রেনের ময়লাগুলো কিন্তু তোলা হচ্ছে রাস্তা দিয়ে, দেখতেই পাচ্ছি। সেই জিনিসটা কিন্তু খুব ভালো, প্রায় প্রায় কিন্তু এখন এই জিনিসটা করে, ড্রেন থেকে কিন্তু ময়লা উঠানো আছে। সো সময় কিন্তু এখান থেকে ময়লার গাড়ি এসে কিন্তু সব কিছু নিয়ে যাবে। সো গাইস, আমি কিন্তু যাইতেই আছি সামনের দিকে। গ্রামের রাস্তাগুলো কিন্তু খুব নিরিবিলি প্রকৃতির হয় এবং খুব অলিগলি হয়।
হালকা একটু সূর্যের মুখটা কিন্তু দেখতে পেলাম। সো খুব কনফিউশনে পড়ে গিয়েছিলাম আজকে যে সূর্যের মুখ দেখতে পারবো কি পারবো না, সঠিক জানতাম না। গ্রামও কিন্তু বলতে এক প্রকার গ্রাম নাই, আস্তে আস্তে কিন্তু অনেক উন্নত হচ্ছে প্রতিটা স্থানেই। সো গাইস এখান থেকে কিন্তু এখন ডান ডান দিকে যাব। সো গাইস একটা পাগলের সাথে কিন্তু দেখা, সামনে পাগল খুব উৎপাত করতেছে, চারে তারে চারে তারে ধরে ধরে মারতেছে গাইস। গ্রামে চলাফেরা করার মজাটা কিন্তু আলাদা, দেখতেই পাচ্ছেন সব জায়গায় পুরো স্থান গাছগাছালিতে ভরপুর প্রতিটা জায়গা দেখতেই পাচ্ছেন। সো গাইস আর বেশি পথ বাকি নেই, আর বেশি পথ বাকি নেই, খুব তাড়াতাড়ি কিন্তু চলে যাব। সো গাইস এটাই কিন্তু গ্রামের বাজার, বিশাল বাজার। ফুলকপি কত করে কাকা? ফুলকপি কত করে দেন তো, এক কেজি দেন তো। সো গাইস অলরেডি কিন্তু ফুলকপি কিনবো, ফুলকপিটা কিন্তু আমার দরকার এবং অলরেডি কিন্তু ফুলকপি এখানে চলে আসছে, ফুলকপি মাপা হবে এখন। প্রথমটা কিন্তু এক কেজি হয় নাই, এই জন্য কিন্তু আর একটা ফুলকপি তোলা হচ্ছে। মানে এক কেজি ষাট গ্রাম বেশি হয়ে যাচ্ছে, এক কেজি ষাট গ্রাম হচ্ছে, তা হোক সমস্যা কি। কত হচ্ছে দাম? ও আচ্ছা, ভাঙা টাকার জন্যে। আচ্ছা দাম কত হচ্ছে? এটার দাম কত হচ্ছে? হ্যাঁ আঠারো। আচ্ছা ঠিক আছে। ফাইনালি কিন্তু ফুলকপি কিন্তু কিনে ফেলেছি এবং অলরেডি এখন গাজর দেখবো। এবং অলরেডি দেখেন কত সুন্দর গাজর, অনেক ফ্রেশ। দেখি এখান থেকে কি কি নেওয়া যায়। এবং অলরেডি কিন্তু এর ভিতরে সম্পূর্ণটা কিন্তু আড়ত। ভাই এই এই হাফ কেজি দিয়ে দেন দেখি, চল্লিশ টাকা করে না? তাহলে হাফ কেজি দেন।
হ্যাঁ মামা কি দেবো?
আর
ও দেশি কপি আপনি নেন, খুব সুন্দর খেতে হবে।
আর এটা কি, এটা এটা কি, এটা লাল বিট কত করে?
ওটা লাল বিট, আপনি নেন, ভালো।
লাল বিট কত করে?
লাল বিট চল্লিশ টাকা কেজি।
যা দিচ্ছিস সব চল্লিশ।
না সব চল্লিশ হয়, ওলকপি পঁচিশ, ফুলকপি পঁচিশ। ওলকপি কত? ওলকপি পঁচিশ টাকা কেজি। ঠিক আছে,
ওলকপি কোনটা?
ওলকপি লাল সাদাটা,
এটা তো বিট কপি তাই না?
লালটা বিট, ওল সাদাটা ওলকপি।
আচ্ছা ওলকপি হাফ কেজি দেন। সো গাইস এখান থেকে কিন্তু অলরেডি দুইটা জিনিস নেব, একটা হচ্ছে ওলকপি এবং আর একটা কিন্তু অলরেডি এখানে কিন্তু অলরেডি আপনার গাজর নিচ্ছি হাফ কেজি। তো এর ভিতরে কিন্তু অলরেডি যাবো একটুখানি পরে এবং অলরেডি কিন্তু বাজারটা পুরো ঘুরায় কিন্তু দেখাবো আপনাদেরকে। কেজি হচ্ছে ইয়ে ইয়ে গাজর দিচ্ছেন না? হাফ কেজি হচ্ছে আপনার ইয়ে দেন। হ্যাঁ লাল বিট কত করে বললেন?
চল্লিশ টাকা।
আচ্ছা ওই ওটা চেঞ্জ করে দেন, ওইটা চেঞ্জ করে।
ওনারও দিলাম তো আপনারও তো।
হ্যাঁ
দেখেন
তাই ওটা চেঞ্জ করে দেন, আমার ভালো লাগছে না।
সমস্যা,
আর হচ্ছে এটাও, এটা হলো পঁচিশ টাকা করে না? তাই এটা এটা দেন, এটা হাফ কেজি দেন। সো গাইস এখান থেকে কিন্তু অলরেডি তিনটা জিনিস নিলাম। এটা হচ্ছে আপনার একটা গাজর নিছি, ওলকপি নিছি এবং বিট কপি নিছি, এই তিনটা জিনিস
এটা বিশ টাকা দিয়ে দিলাম ভাইয়া।
দেন দেন। সো গাইস ফাইনালি কিন্তু চারটা জিনিস কেনা হয়ে গেল। এখন কিন্তু অলরেডি এই কিন্তু বাজার, পুরো বাজারটা কিন্তু রিভিউ করে দেখাবো আপনাদেরকে এখন। বিশাল বাজার, বিশাল। এগুলো কিন্তু একটা আড়ত, পুরো প্রচুর পরিমাণে কিন্তু মানুষের ভিড় আড়তে। ফাইনালি কিন্তু চারটা জিনিস কেনা আমার শেষ হয়ে গেছে। ও এটা কিন্তু ফলের বাজার, বিশাল বাজার, বিশাল বাজার। অলরেডি কিন্তু এর ভিতরে কিন্তু বাজার আছে অনেক অনেক দোকানপাট, এর ভিতরে যাব না।
এবং রসুন পেঁয়াজের জন্য সব আলাদা আলাদা জায়গা। তো গাইস এখান থেকে কিন্তু যতদূর পর্যন্ত যাব শুধু বাজার আর বাজার, প্রচুর পরিমাণ বাজার। এবং এখানে কিন্তু আড়তও আছে। দেখেন কি পরিমাণে লোকজন সকালে কিন্তু বাজারে আসছে শীতের সকালে।
এই যে ভাজি গাজর দশ টাকা কেজি, বেগুন পঁচিশ টাকা, পোকা পোকা নেই।
তো গাইস এই গ্রামের বাজারে কিন্তু এমন কিছু নেই যে নাই, প্রতিটা জিনিসই কিন্তু আছে। সিম পনেরো টাকা ভালো হবে
পনেরো টাকা কেজি, দেখেন টাটকা সিম সকাল।
ভাই? আমি তো বুঝি না, কারণ এক কেজি দেন পনেরো টাকা, তো ওতে আর কি নেবো।
কত দেবো? কেজি পনেরো।
সো গাইস পনেরো টাকায় কিন্তু অলরেডি পেয়ে গেলাম সিম, এই জন্য কিন্তু সিমও নিচ্ছি। সিমটা কিন্তু আমার লিস্টের ভিতরে কিন্তু ছিল না সিমটা, তারপরে কিন্তু সিমটা নিলাম পনেরো টাকা করে বলতেছে, এই জন্য খুবই কম। এই বাজারে কিন্তু প্রচুর কম টাকায় সবকিছু পাওয়া যায়।
সিম কত রাব্বা?
কিন্তু আর যাবো না, এখান থেকে অলরেডি কিন্তু পুরো ব্যাগ কিন্তু ফুল হয়ে গেছে আমার, তো এখান থেকে কিন্তু চলে যাবো। তো এখান থেকে এখন ঢুকবো, এখান থেকে ঢুকে সামনে থেকে বের হবো গাইস। এখানে কিন্তু সবকিছুই আছে এবং পাইকারি রেটেই সবকিছু পাওয়া যায় এখানে।
বিশ টাকা তো আপনার ওই ওই ওইটা বাড়িতে বানাইছে কত টাকা কত টাকা
তো এখানে প্রতিটা জিনিসই কিন্তু পাইকারি পাওয়া যায়। এখান থেকে পাইকারি বিভিন্ন দোকানদারেরা এখান থেকে পাইকারি কিনে নিয়ে যেয়ে তাদের দোকানে নিয়ে যায়। সব বিশাল গাড়ি, যতদূর কিন্তু চোখ যাবে কিন্তু বাজার আর বাজার। এখানে কিন্তু এখান থেকে বের হবো এখন, অলরেডি কিন্তু আমার ফুল হয়ে গেছে, তো এখান থেকে চলে যাবো এখন বাসায়, বাসার উদ্দেশ্যে চলে যাবো। তো বাজারটা কিন্তু রিভিউ করে দেখাইছি আজকে আপনাদের।
সো গাইস ফাইনালি কিন্তু বাজার শেষ করলাম এবং অলরেডি কিন্তু বাজারের ভিতরে কিন্তু একটা দোকান পাইছি। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করব এবং অলরেডি এখানে একটু চা খাবো, তারপরে কিন্তু এখান থেকে সোজা বাসা। এবং অলরেডি কিন্তু আমার বাজারের কোনো এক্সপিরিয়েন্স কিন্তু এর আগে নাই। সো আজকে কিন্তু বাসা থেকে শখ করে কিন্তু বেরোইছি সকালবেলায় যে বাজার কিভাবে করতে হয়। সো গাইস অলরেডি কিন্তু আরও একটা জিনিস, সেটা হচ্ছে এখানে অলরেডি যে চাটা কিন্তু অলরেডি দিয়েছে আমার, সে চাটা কিন্তু অস্থির চা, সেই কিন্তু চা। এবং অলরেডি বড় বাজারে যখন আসবেন আপনারা অলরেডি কিন্তু এই জায়গাটার স্থানের নামটা কিন্তু আমি বলে দেবো। এখানে আসলে কিন্তু বাজারের ভিতরে যদি আপনার মন চায় যে আপনি একটু চা খাবেন, সেটাও কিন্তু সম্ভব। সো এখানে কিন্তু চা খাইতে পারবেন এবং কালারটাও কিন্তু সেই চায়ের, সেই সেই। সো গাইস আজকে কিন্তু কী কী কিনলাম এগুলো কিন্তু আপনাদেরকে এখন দেখাবো, একটু একটা একটা করে দেখাবো, তো সাথে থাকুন। সো এটা কিন্তু হচ্ছে আপনার এটা কিন্তু সিম, এটা কিন্তু অলরেডি সিম দেখতেই পাচ্ছেন। অলরেডি সিমটা ভালো না খারাপ তাও কিন্তু আমি জানি না, এবং অলরেডি কিন্তু আমার কোনো অভিজ্ঞতা নাই। এবং মাত্র কিন্তু পনেরো টাকা দাম নিচ্ছে সিমটা, পনেরো টাকা করে কেজি। সো এক কেজি কিন্তু সিম নিলাম এবং অলরেডি দেখি, এবং খুব অল্প টাকার ভিতরে কিন্তু সব বাজার হয়ে গেছে। ছোট একটা এক্সপিরিয়েন্স কিন্তু আজকে নিয়ে নিলাম। এবং অলরেডি এখানে কিন্তু
এমও করেছি যাবেন পরে বহুত সময় লাগবে।
এবং এটার ভিতরে কিন্তু আছে গাজর, আর এই যে বিট কপি, আর হচ্ছে আপনার ওলকপি, এই তিন রকম, ঠিক আছে। সো এটার ভিতরে কিন্তু তিন রকম আছে, তিন রকম সবজি। এবং অলরেডি কিন্তু এটার ভিতরে কিন্তু ফুলকপি। সো আজকে দেখতেই পাচ্ছেন পাঁচ রকম জিনিস কিন্তু অলরেডি কেনা হয়ে গেছে আজকে। সো আপনাদের সাথে কিন্তু শেয়ার করলাম আজকে কি কি বাজার করলাম। সো অবশ্যই কিন্তু আজকে বাজার করলাম এবং প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু বিশাল কম। দেখতে পাচ্ছেন অলরেডি আমার বাজেটের বাইরেও কিন্তু যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি কিনছি। সো দাম অনেক কম বলছে, এই জন্য কিন্তু অলরেডি কিন্তু নিয়ে নিলাম। সো এটা কিন্তু বাসায় নিয়ে গেলে খাবে কিনা তাও কিন্তু জানি না। সো অলরেডি দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি বাজারের ভিতরে কিন্তু সেই একটা স্টল আছে, অনেক সুন্দর একটা স্টল। এখানে কিন্তু অলরেডি একটু চা খাবো, হ্যাঁ, তারপর এখান থেকে আহ বাসার উদ্দেশ্যে রওনা দেবো। সো আজকে সকাল থেকে কিন্তু আহ পুরো রাস্তাটা আপনাদেরকে রিভিউ করে দেখালাম সকাল থেকে এই পর্যন্ত। ফুল আজকে শীতের যে সকাল, শীতের সকালে কিন্তু বের হয়ে যে বাজার পর্যন্ত আসলাম, বাজার করলাম, যে এক্সপিরিয়েন্সটা নিলাম, প্রতিটা জিনিস কিন্তু অবশ্যই আপনাদের সাথে কিন্তু শেয়ার করতেছি। সো আজকে কিন্তু এই পর্যন্তই। আবারও কিন্তু নতুন কোনো স্থানে নতুন কোনো জায়গায় অলরেডি আপনাদেরকে নিয়ে কিন্তু আবারও চলে যাব। আজকে এখানে কিন্তু ব্লগটা শেষ করে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই মালে ঢাবাই দিলি বিরাট ঝামেলা। প্রত্যেকদিন যায় দখল।
সো গাইস ফাইনালি কিন্তু একটা পান খেয়ে কিন্তু বাসায় চলে যাব। এতক্ষণ ধরে কিন্তু বাজার করলাম, আর এখানে কিন্তু অনেক নাম করা পান, এবং অলরেডি কিন্তু আমি এখানে আসলে কিন্তু অলরেডি পানটা খাই। বামাতে নিলাম ভাই।